নমস্কার বন্ধুরা, জগন্নাথদেবকে কীভাবে তুষ্ট করলে আপনি সুখ, শান্তি, মান, সম্মান, অর্থ, বৈভব আপনি পাবেন, কিভাবে আপনি সুখে থাকবেন, আপনার সুখে থাকার মূল মন্ত্র কী হবে, আপনার আজ দুঃখ কষ্ট কিভাবে ঘুচবে? আগামী রবিবার অর্থাৎ 7ই জুলাই 2024 আমাদের রথযাত্রা, বাঙালির বা সারা ভারতবর্ষেই অনেক জায়গাতেই রথযাত্রা হয়। জগন্নাথ দেবের অন্যতম একটি উৎসব রথযাত্রা। এই রথযাত্রা পালিত হবে। তো এই দিন কি কি করবেন, করলে আপনার কি সুখ, কি পাবেন, আপনি কিভাবে শান্তি পাবেন, কিভাবে আপনি সব কিছু ভালো কিছু পেতে পারেন, তার আলোচনা হবে। তো এই আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে, আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন, তাতে তারাও অনেক উপকৃত হবে। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানান আপনার মতামত। তো আলোচনাটি শুরু করা যাক। 7ই জুলাই রবিবার রথযাত্রা শুরু। এই রথযাত্রার নির্মল প্রবাহে মন্ত্র স্তব সংযোগে জগন্নাথদেবকে বন্দনা করা যায়। জীবন ও জগতের ধারাপাতে জগন্নাথ দেবের অর্থ, সুখ, সমৃদ্ধি, শান্তির প্রতীক হয়ে যুগ যুগ ধরে বিরাজ করছেন। মানুষের জীবন প্রবাহে জগন্নাথ দেব শ্রী শ্রী লক্ষ্মীশ্রীর আধার। রথযাত্রার দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আমাদের উপর যদি আসে, তাহলে আমাদের জীবনকে একটা রথের মতন সুন্দর ছন্দময় করে তোলা সম্ভব। একবার পুরীর রাজা সেখানে উপস্থিত থাকেন। 7 দিন পরে শ্রীমূর্তি ফেরে মন্দিরে প্রবেশ করে। এই দিনকে বলা হয় পূর্ণযাত্রা। পুরীর রথের উৎসব উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এবং 15 দিন ধরে চলে রথের মেলা। মানুষের জীবনে সব উৎসবের মূল ভিত্তি হলো মানুষের সুখে থাকা, সমৃদ্ধিতে থাকা, শান্তিতে থাকা। অর্থবৃদ্ধির জন্য রথের দিন ঠাকুরের আসনে একটি সুন্দর হলুদ কাপড় রাখতে হবে। এই কাপড়ের ওপর 11টি কড়ি রাখতে হবে। কড়িগুলি ওপর কেশরের টিপ দিতে হবে।
এরপর অর্থবৃদ্ধির জন্য সারা রাত ওগুলি ঠাকুরের আসনে রেখে দিতে হবে। পরের দিন কড়িগুলি ওই হলুদের কাপড়ে বেঁধে ক্যাশ বাক্স অথবা টাকা পয়সা যেখানে আপনি রাখেন সেখানে রেখে দিতে হবে। তাহলেই ক্রমান্বয়ে আর্থিক সমৃদ্ধি ঘটবে এবং আপনার আর্থিক বৃদ্ধি বাড়বে, বৃদ্ধি হবে। আসছি পরের কথায়। আপনার কোনো বিশেষ মনস্কামনা পূরণের জন্য রথের দিন একটা কাজ অবশ্যই করতে পারেন। 11 রকমের ফল একটি করে, 11টি মিষ্টি, 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে মুড়ে নিন। সকাল 8টার আগেই ক্রিয়াটি করুন। এই হলুদ কাপড়ের মোড়কটি নিয়ে কোনো জগন্নাথ মন্দিরে অথবা রথযাত্রা হয় এমন কোনো মন্দিরে, কিংবা তাও যদি না হয় তবে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে মূর্তির সামনে বসিয়ে রেখে নিন। শ্রী শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রার্থনা করুন এবং নিজের মনের কথা বলুন। আপনার মনের যা যা ইচ্ছা, যা যা আপনি চান সেগুলো বলুন। আপনার মনস্কামনা কিছুদিনের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে পূর্ণ হয়ে যেতে পারে। শ্রী বলভদ্রকে ছাড়া জগন্নাথ দেবের রথযাত্রা এবং উৎসব পূর্ণতা পায় না। বলভদ্র যেন জগন্নাথের সঙ্গী এবং মৌলিকতার অধিষ্ঠানে প্রাণময় সোপান। সেখানে জীবনের আয়নার পরিপূর্ণ থাকে। পরম পবিত্র ক্ষেত্র শ্রী শ্রী জগন্নাথ ধাম নিজের পাপে ও তাপে জর্জরিত হলে সেই অনুতাপ এবং অনুশোচনা থেকে মুক্তির জন্য শ্রী শ্রী জগন্নাথ ধামে এলে পরম প্রশান্তি এবং পাপমোচন হয়। এই সব গল্প কথা নয়, বরং বাস্তবের বিমূর্তির অধ্যায়। জগন্নাথ দেবের তীর্থক্ষেত্রে সব মানুষই আসে উচ্ছ্বাস উদ্দীপনার সঙ্গে করে এবং সমুদ্রস্থান, প্রকৃতি দর্শন, জগন্নাথ দর্শন, মন্দির দর্শন করে মনোমন্দিরে অপূর্ব তৃপ্তি ভরিয়ে নেয়, যা প্রকৃতই প্রাপ্য। সুখ সমৃদ্ধির জন্য জগন্নাথ দেবের কাছে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রার্থনা করা চলে। ঘরে জগন্নাথের মূর্তি থাকলে তার সামনে বা নারায়ণের সামনে এই ব্রত করা ভালো। একটি পেতলের বাটিতে কিছু আতপ চাল নিয়ে তার ওপর দুটো হলুদ 1 টাকার কয়েন দিয়ে আত্মসুখ ও সমৃদ্ধির জন্য ভক্তি ভরে আপনাকে ভক্তি ভরে ধ্যান করতে হবে। বাটিটি জগন্নাথ দেবের সামনে রথযাত্রার দিন রেখে দিতে হবে এবং উল্টো রথের দিন বা তার পরের দিন চাল, হলুদ, পয়সা কোনো ব্রাহ্মণ বা সৎ ভিক্ষুক বা কোনো মন্দিরে দিয়ে আসতে হবে। আসছি পরবর্তী আলোচনায়। মানুষের শান্তির জন্য সর্বত্র ছুটে বেড়ায়। অশান্তি দূর করতে জগন্নাথ দেবের অনন্য, তিনি একমাত্র যিনি আমাদের অশান্তি থেকে দূর করতে পারেন এবং হয়ও। হতাশা, দুঃখ, মানসিক ব্যথা দূর করতে এবং আনন্দ ও মানসিক শান্তি পেতে জগন্নাথ দেবের ওপর নির্ভরতা অপরিমেয়। শান্তি পাওয়ার পদ্ধতিটি হলো, তুলসী নারায়ণের খুব প্রিয়, তাই জগন্নাথ দেবকে রথযাত্রার সময় এটা দিন। অর্থাৎ যখন আপনি রথযাত্রা হবে, রথ টানা হবে, তখন জগন্নাথ দেবকে একটি তুলসী পাতা দিন। 108টি তুলসী পাতার মালা যদি তৈরি করে দেওয়া যায় জগন্নাথ দেবের গলায় পরিয়ে দিন। 108টি তুলসী পাতার মালা দিয়ে তৈরি করতে না পারলে 44টি পাতা দিয়ে মালা তৈরি করতে হবে। তুলসী পাতা ফুটো করতে নেই, তুলসী পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে মালা তৈরি করতে হবে। এই মালা জগন্নাথ দেবের মন্দিরে, যে মন্দিরে রথযাত্রা বের হয় সেই মন্দিরে অথবা বিষ্ণু মন্দিরে বা রাধাকৃষ্ণ মন্দিরে দিয়ে আসুন। ঘরে জগন্নাথ দেবের ছবি মূর্তি থাকে তবে তাতেও মালাটা দিতে পারেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রার একসঙ্গে যে ফটো পাওয়া যায় তাতেও দিতে পারেন। তারপর নিজের মনের কষ্ট বলুন, মনের ব্যথা, মনের কষ্ট আপনি উজাড় করে দিন তার কাছে, দেখবেন সাফল্য পাবেন, মনে শান্তি ফিরে আসবে, আপনার ধীরে ধীরে উন্নতি, পরিবর্তন সব কিছুই হবে। সুভদ্রা, বলরাম ও জগন্নাথ দেব দর্শনে সবার মন অত্যন্ত সুখ শান্তিতে ভরে ওঠে। রথের দড়ি স্পর্শ মানে মানুষের জীবনে গতি ও জীবনের জোয়ারে আনন্দ, অর্থাৎ আপনার জীবনে আনন্দের জোয়ার আসবে, জীবনে একটা গতি পাবেন। জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের মধ্যে প্রাণের স্পন্দন ও আকুলতার পূর্ণ নির্দেশনা বর্তমান হবে। রথের দড়ি টানা, নানা আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারই প্রবাহধারার প্রমাণ পাওয়া যায়। সুভদ্রার অনুধ্যান ব্যতীত রথযাত্রা পূর্ণতা ঘটে না। মূলত পুরীর রথযাত্রায় ত্রয়ী আধারে বিমূর্ত প্রকাশ। জগন্নাথ দেবের পূজারী হলেন সর্বশ্রেণীর মানুষ। তারা জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে সমভাবে আরাধনা করেন এবং পূর্ণ ভক্তির মাধ্যমে ভগবানকে শুদ্ধ চিত্তে নিষ্ঠা ভরে ভজন করলে অতি সহজেই তার কৃপা লাভ করা যায়, মনে শান্তি বিরাজ করে।
প্রবাহমানতা, নির্মলতা, গতিময়তা, সুস্বাস্থ্য এবং অনন্য অনাবিল সুন্দরের প্রতীক হলো রথযাত্রা, যেখানে জগন্নাথ দেবের বলভদ্র অর্থাৎ বলরাম সুভদ্রার মঙ্গল স্পর্শে মানবকুলের পূর্ণতা প্রাপ্তি হয়। মূলত উন্নতি, গতি রূপান্তর, আলেখ্য, সুষম সান্নিধ্যান ঘটে মানুষের প্রদীপ্তময় উজ্জ্বলতার তীর্থে, যেখানে রথযাত্রায় জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার সংযোগে অর্থ, সুখ, সমৃদ্ধি, শান্তির প্রতীক হয়ে প্রতীয়মান হয়। অর্থাৎ আপনাকে তাহলে এই কয়েকটি কাজ করতে হবে এবং বেশ কিছু আরও কিছু কথা বললাম যেগুলো আপনার হয়তো উপকার হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, আর অবশ্যই টিপসগুলোকে মেনে চলুন, নিশ্চয়ই ভালো ফল পাবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।